ক
এটা কি হল?
বললা
তুই তো করলো এতদিন ধরে।
হ্যাঁ আয় রে মোক কইনা কইনা জুড়িয়া দিল না গুহের ট্যাঙ্কিটা ঘরদানে দিল রে।
হ্যাঁ,
হেনৌ আর কেন কন্দরে তা ওখান মুরগি সার নাই রে। তোর ভাষানিটা রূপের রঙ ঠস ঠস মাইরি দা হিনুম কিনুম গন্ধাই রে।
এই কইনা ওইটা বন্ধ করছে,
এ সহ্য করে রে।
এই মানুষ আরো বন্ধ করে রে।
এ ভাই আমি কেন করে বিশ্বাস ধরাম মোর চেহারা দেখে নে। বিয়া করিয়া পাত্রলা বলে কতে বেহার জল পায়া চেংড়ালা বলে ঠস ঠস আছে। আমি ফসফটে সেবিলা ভাতের থালি গান ধরে আছেন রে দা, ভাতের থালি গান মাছ মাংসর গন্ধরা বাদ দে গুয়ের গন্ধ খালি আমপা আম্বা। ওই দেখা এই লোকলা কতে বিয়া করলে বলে ঠাকুর বিচুরি পূজা করবা লাগে, নারায়ণ পূজা করবা লাগে।
ওইটা এত কথা তো কবা চাহাচু, বৌমাটা বন্ধ করছে, এটা তাহলে ঠাকুরের দোষ, কারণ মানুষ কোনোদিন গন্ধ করে না।
হ্যাঁ হ্যাঁ আরে মুই কাকা ঘর দেখিনো কাকার বাটরা দেখা দিলে রে এ নারায়ণ পূজা হই সন্নি কি কি আর মুই বিয়া করলু কিছু নাই রে।
আরে তোরে তো কথা রে, মুই কহলু যে এই অধিকারী তারপরে ধামি, হ্যাঁ যেরকম মারিয়া সবাকে নিমন্ত্রণ করি, তুই কবি কাকো দরকার নাই, কাকো দরকার নাই, ডিজে করব, ডিজে করিলে কালী বিষহরি গয়াগ্রাম দিন নিমিত্তে বন্ধ হয়ে যাবে।
না না মুই আজিকালি বেহালা দেখেছি তো এ কোনটি কি হল হল কায় খালে কায় নি খালে দেখা দেখি দরকার নাই, ডিজেরা লাগে। এই ডিজের ধুমধুমিতে দিক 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 এ ঠাকুর বসে গোটলাই। হ্যাঁ ঠাকুর দে ঠাকুরে হয় তোর পাও শাড়ি রে এনুম কিনুম গন্ধ।
এটা ঠাকুরের দোষ। আচ্ছা খাওয়া দাওয়া তো খাওয়া মনে আছে কি?
এ ভাই গন্ধ।
নির্ঘাত ঠাকুরের দোষ।
হ্যাঁ
ওই তাহলে মহলটা ভালো করিবা হবে।
ছোট ছলা যদি খরাক না খায় লোকলা কদে গুরুদ্বারি মন্দির কৰিব লাগে, তাৰমানে ঠাকুর বিচাৰি।
হ্যাঁ ঠাকুর বিষয় এইটা মহলটা ভালো করিবা গেলে গোসাই দরকার। তাহলে চিন্তা কর কত দূর কেসটা করাইছে। তাহলে মুই চলে এসো গোসাইর ঘর। হ্যাঁ গোসাইটা গাজিয়ে আনিয়া এই মহলটা আমার ভাব করিবা হবে, তাহলে আমার সুখ শান্তি ফিরে আসবে, আর না হলে দেখা যাবে হিতে বিপরীত হয়ে যাবে।
এই, এই, বহুত গোসাই আনলো, মোক বহুত মন্ত্র দিল দা, তোর গোসাই দেখা শেষ। থাম, মোর মায়া গন্ধাছে মুই গোসাই ঘর যাম।
তুই যাবো?
মোর মায়া গোসা গন্ধাছে মুই গোসাই ঘর যাম। আয় গন্ধারি,
আচ্ছা, আমার ভাইয়ে ভাইয়ে গল্প হচ্ছে, গন্ধারি ডাকবার দরকারটা কি?
আয় গন্ধারি, আয় গন্ধারি।
তুই কি মোক ডাকালি?
হ্যাঁ ডাকালু।
ডাকায় আর হাসপা দিছিস।
হ্যাঁ, মায়ের কত ডগ দেখো তোমার থেকে বেশি ডগ, কিন্তু এই শালিটাতে গন্ধ। ওই গন্ধারি,
কি হচ্ছে?
তোর তে বেয়া হল,
হ্যাঁ
তোমার গোসাই আনছেন রে
হ্যাঁ আনছে, মোর দাদা সব কিছু করছে।
তোর দাদা?
হ্যাঁ
ওই গোসাই আনছে ওটা। ওই যে লোক ওর নিজের দিশা নাই, তোমার ঠাকুর বিষয়ে কিছু পূজা করে। আয় গন্ধারি শোন, মটা কোনো পূজা পাচ্ছিস?
মহলটা কলাকার বুঝা পাচ্ছ,
হ্যাঁ, মন্ডা কথা ধূপকাঠির ফ্যাক্টরি চালু হয়েছে আমার মন্ডা, ধূপকাঠি ফ্যাক্টরি চালু, খালি মলমলাতে। আয় গন্ধারি,
তোর কি আর নাম নাই? ওই নামটা ধরে ডাক পালা কেন?
এটা আদরের নাম।
আদরের নাম
হ্যাঁ, মায়েরা ডাকাত সোনা, হ্যাঁ আদর ডাকাত ও সোনা, রূপা, ডার্লিং, মুই ডাকাত গন্ধারি। জেনে লোকের সেনে নাম পাবে।
তা কি তাই ডাকালে খবর তো আংসাং খালি দাওলা খালি যাচ্ছি।
ওই গন্ধারি, মিনা গোসাইর ঘর যাসু। হ্যাঁ,
গোসাই হয়ে যাবো।
আর তুই আর দাদা ওই ঠাকুর মাটি ভরান,
হ্যাঁ আর ঠাকুর বেটা মাটি ফেলামো
পুরা লেপা মুছা করেন।
না, গোসাই আসলে তবে লেপা মেশা করবে হবে।
এত মোর কথালা শুনিবি নি, খালি ভাষণ দে মাই দেখেছিস যে বাতে। আরে মুই কছি মোর কথালা শুনে তোর ভাষণ দে চলেছে। শোনা শোনা, ঠাকুর বাড়িটা মাটি ভরাবন, দুবাবন উঠাবন, ঘর দুয়ালা মুছিবন, মুই গেনু গোসাইর ঘর। গোসাই গেনিবা মোটি দেখা উঠি না দেখিস।
এইবার তোরে দেখিনু।
হ্যাঁ, মুই পলালে তো তোর রং হয়ে গেল না।
আচ্ছা গোসাই আমার কাজ জানিস?
না না,
হ্যাঁ তাই ফুটানো করে সাজিল গোসাই ঘর।
অন সাহেব না গোসাই
কেড়ে অংশায় গেলে বেড়ালে আমার গোসাই পাওয়া যাবে।
এই গোসাই ঘরলা কোনে যাবে রে?
তার বান্দা
ও তার মানে
সুকুচন গোসাইয়ের বেটা গেদরা গোসাই। সুকুচন মারা গেছে, গেদরাও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেদরা গোসাইয়ের বেটা হচ্ছে আঠাইশ গোসাই, ওই হচ্ছে আমার করণধরি গোসাই আঠাইশ।
আঠাইশ আঠাইশ মুই উনত্রিশ ওর বারো বাদাম গোসাই বারো বাদাম। মুই গেল এলা ভাই তোর দায়িত্ব ফাঁকা মহল।
তাহলে তোমার কাজ করন, ওই ঠাকুর বাড়িটা বাবা মারা গেছে কমসে কম পাঁচ ছয় বছর হয়ে গেল।
হ্যাঁ
ঠাকুর বাড়িটা আমার একটা ডাক্তার পড়ে গেছে, ঘাসে বোঝাই দুই ঢাকি মাটি ভরান, ঠাকুরের পিন্ডারা ঠিক করন, হ্যাঁ, আর ঘর দোয়ালা নেপা মুছা করন।
আচ্ছা আচ্ছা,
আর আজি না একখান জমি আমার মানে ওই মেটামেটি হবে আর কি, যদি মেটামেটি হয়ে যায় হ্যাঁ তাহলে আড়াই লাখ তিন লাখ টাকা একেবারে ঘর ঢুকবেই, ঘর ঢুকবেই।
ও মেটামেটি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমার কেন তোমার ঠাকুর বাড়িটা একটু ওই ঠিকঠাক করুন আর ঘর দোয়ালার নেপা মোছা করুন। আমার তাহলে কেন
কে যাচ্ছেন কে যাচ্ছেন কি করলেন? জমি বন্ধক না জমি ঠিকঠাক?
না না জমি এখন না ঠিকঠাক হবা হয়েছে তো আমার তো জমি দালালি করছি, আজ বায়না নামা হবে।
হ্যাঁ, ও আজি বায়না নামা হবে। যে বিলায় ভাতের থালি আনতি ম শালা একজন ভাইয়া কি কি গুদুর গুদুর করছেন, যে বিলায় ফোনটা আছে খাইতে খাইতে তো ফোনটা আছে। হ্যাঁ দাদা, আজকে জমিটা কি হবে বায়না হয়ে যাবে। এইটা কথা তো তোমার ডেলি ডেলি শুনেছি, ডেলি বলে টাকা আনবা যাচ্ছেন। কয় বস্তা টাকা আনলাম?
এ আজি আমি মকে
ও আজি আনবে, তাহলে একটা কাজ করো, আমার চাউলের বস্তা আছে না, ওইটা সাজাই দিচ্ছি, দুইটা বস্তা সাজাই দিচ্ছি, ওইটা আনলাম। পয়সালা তোমার হলে কাম করবে। হ্যাঁ, আর তোমার যে বাড়ি ঠাকুর বাড়িটা হচ্ছে বনে আর চেপালি উঠেছে, ওইলা আমার একলা করবো, কইনা মেয়েরা একলা করবো কথা। তাহলে একটা কাজ করি, কথা হান তাহলে চলে যাচ্ছি, একলা মাটি কাটমো, একলা মাথা দানমো, হবে নি?
ঠিক
মরদ লোকটা রহিতে হামা কহছে কইনা মাই ঠাকুরটা মুছন, তোমার বেটি ছাড়া কিনা কথা কহছন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাটি আমার ভরা দিব, তোমার খালি নেপা মুছা করুন, নেপা
হ্যাঁ, ওই ওইটা কথা কহ,
মাটি আমার ভরা দিব, তোমার নেপা মুছা করুন।
ঠিক আছে।
আর তোমার নেপা মুছা করবা শিখেছেন তো?
হ্যাঁ, তোমার পারবেন নি করবা?
না তোমার শিখেছেন না নাই?
না শিখলে তো তোমার ছনকে বেকিন্দা।
যে বিলায় ভাত দিন সালাই বালে এইখান জমি বালে হয়ে গেল, ওখান জমি হয়ে গেল, যা বিকালে ঘর গেল ফুট ফাটাস। তা আজিও দেখি মাটিলা কিতা খালি মাটিলা কাটিয়া লিম কি দরকার পড়িলে ঠাকুর বাড়িটা মুছিয়া লিম। তাতে মন নামটা রাখিছে এবার মোমবাতি।
হ্যাঁ হ্যাঁ, আমার আঠাইশ।
আচ্ছা, তোমাকে আঠাইশ, আমার উনত্রিশ। তোরে তো মোর দরকার, তোরে দরকার।
কিসের দরকার বাবা?
আচ্ছা, তোমার গোসাই না শোসাই?
কি তাই রে বাবা?
এ বা শিষ্য বেটালা ফুটাই দিয়া তোমার কোনো পাত্তা নেই।
ও তোমার আমার শিষ্য হন,
হুম, তার মানে ভুসি বিটা
কিন্তু তোমাকে তো কোনোদিন দেখিনি।
কেন করে জীবন। আরে আজিকালি তো চেংরা চেংড়িলা গোসাইলা অনছাই না না। আজিকালি চেংরা কাক চিনে জানো? চেংরা চেংড়ি কুন্ডা বইয়ের কুন্ডা হিরো, কুন্ডা বইয়ের কুন্ডা হিরোনি। এটা চেংরা কদি আমার গোসাই কাই মাই তোর গোসাই কাই গে ওর বাপের হিমন নাই। এবার কদি ওইটা বইয়ের হিরো কাই কয়ে দিবি। তা কলি যুগটাতে এনুম পড়ে গিয়েছে, গোসাইলা লোকের ঘরে ঘরে বেড়াও। বাবুরে তোমার মেয়ে গোসাই, তোমার মেয়ে গোসাই। ঠাকুর আমার ঘর যাবা হবে বাবা।
তোমার ঘর কি তাই বাবা?
আ এ বেহা করছি তো, আর বেহা করিয়া পারে বিনা গোসাই বেহা করছি না, নাম মন্ত্র না দীক্ষা কিচ্ছু নাই।
হ্যাঁ, তারপরে
ডিজে তিনটা ডিজে করছি, তিনটা ডিজে, একখান গেটত, একখান মাঝত, একখান বেহা বাড়ি।
বিয়ে বাড়ি
টিক টিক টিক। গোসাই বিলাকে মেন গোসাই বানিয়ে দিয়েছি।
তখন তো খুঁজন নি, আজ কেন খুঁজেছেন?
বা বেহা করে আনিয়া আমার মায়েরা যে মলমল আছে,
তো ভালো তো রে বাবা।
মানে সেন্টের গন্ধে রোয়া যায় না। তোমাক জবাব ওই সেন্টটা কোনে কাবু কবা হবে। ওই দিনে দাদা বেঠাই গেছে, কছে ভাই যা গোসাইর ঘর, নাম মন্ত্র তাম মন্ত্র লে এই সেন্টটা কোনে কমাবি।
তো ঠিক আছে, একদিন সময় পারলে যাবো।
হ্যাঁ, কি একদিন না একদিন না, তাহলে আমার ক্রিয়ার দিনা জান, ক্রিয়ার দিনা
তোমার কোন দিনে যাবা কচ?
যা করে আনি আমি ধরাকে খাবার না পারি। এক হচ্ছে একদিন আর সময় করে আজই যেভাবে আজই
আজই তো বাবা পারিবনি।
পিতা।
আমার একখান ওই মুখের ভাতের অন্নপ্রাশন যেটা হচ্ছে আর কি, একটা মুখের ভাতের অনুষ্ঠান আছে, শেখে যাসি।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ছোট ছোয়ারা মুখত ভাত দিবা।
হ্যাঁ হ্যাঁ, খায় না
আচ্ছা বাড়ি ওই খাচ্ছে, এটা ওই খায় না, হামাতে খাও না খাই। বেয়া করে আছে কোনে রাতে ভাত খাবা পারি না। ঠাকুর
শোনো বাবা, তাহলে তোমার যেহেতু ইমার্জেন্সি, আজই তো কোনো মতেই হবে নি, তাহলে আমার আগামীকাল হ্যাঁ বেলা দশটার সময় তোমার বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ মানে কালি না তোমার আরো দশ বারে দশটা ভেলকান দেরি হয়ে যায়, তোমার একটার মধ্যে ঢুকো,
তোমার ছাঁচি গাড়ি উনত্রিশ বাজে।
আগায় ঢুকো, এ আগায় ঢুকো, দশ ভেলকান লম্বা হয়ে যাবে, একটার মধ্যে ঢুকো।
আচ্ছা ঠিক আছে, একটার মধ্যে ঢুকবো।
বাস রাঙাবাড়ি নামিল, রাঙাবাড়ি নামিয়া সিধা সিধি মুন্সি বাড়ি ভুসিবিটা।
হ্যাঁ মনীষী বাড়ি। হ্যাঁ
টোটো তো আসিয়া পরে সিধা সিধি বেড়া আসিয়া পরে, টোটো আসলে তোমার ভাড়া লাগবে, আর বেড়া আসলে ভাড়া লাগবে নি।
আচ্ছা,
তাহলে খালি আসেন তো
কি নামটা কমা?
উঠে নামবান, উঠে না যা নামিয়া খালি কবন যে আটা খোয়া আর মট মট গেছা ঘামার বাড়ি কুন্ডা।
আটা খোয়া।
এ মট মট কোলে হয়ে গেল নামটা, খালি কোন মট মটের বাড়ি কুন্ডা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে দশটা না কটা কোন আগায় একটা।
আমার নাম কিন্তু বা মট মট। আগায় একটা একটা মধ্যে ঢুকবো ধরবেন তো।
আচ্ছা একটার সময় জামা বা জামা, তোমার খুব চালাক লোকটা, জামো যাবো।
হ্যাঁ হ্যাঁ যদি না ঢুকন বাড়ি, হ্যাঁ রে গোসাই তোর কি দশাতে করিম কালি।
হুম
আরে গোসাইলা খালি পেটের বুকে শিষ্য করেই চলে গেছে, শিষ্য করেই চলে গেছে, আর শিষ্য মারাই ফেলেছে।
বাবা এই দেখো আমার না সময় নেই, আমার তোমার কথা দিন কালি ঢুকু। হ্যাঁ
দেখিয়া মনটা মোর ভরে গেলি, হয় ধাওলা চকচক পাতলা। তবে ঘরের কথালা কহনু যে এই গোসাই ঠাকুর এই থেকে এই থেকে এই কইছে তোর দাদা খায় মুজা আটা খোয়া, কইছে তো জোতার লোক, কইছে হয় খাই জোতা। আরে বেহা কবা নাম মন্ত্র ঠাকুর বসে চুমা চুমি নাই, তুলসী মালা নাই নিয়ে বেহা কবা চলে গেল, মুঝে ঠাকুর ডিজে ডিজে করে দিছে মহলটা। কত জোতার লোক কি মানুষ জনসংখ্যা। হ্যাঁ
মই যত লোক গোসাইরা কইছে
তাহলে আসবে দে তোর বারো বাজা বেলা আছে চলে আছে রে, আরে আছে রে।
আছে তো কইতে
ওই ডগমি কহে দিছু যদি না আসি রে গোসাই তো কালি বেলা মই শশাই।
কয়টা গোসাইরা কইলে আমি গোসাই ব্যাপার আছে।
আছে ভাই আছে, আমার মারা আছে রে।
হরে কৃষ্ণ। বাবা গেছা?
হ্যাঁ
ও তোমার
গোসাই আইসো আইসো,
হ্যাঁ বাবা হ্যাঁ,
বসো বাবা।
বসো।
খুব কষ্ট করে আসিল বাবা।
কোন পাকায় আসছিল?
কি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। এটা কি বারে? আমার জুতা মোজালা ভিজা দিল না, কি কি বারে? তোমাকে কি নিয়ম বারে?
কে জানি বুঝ বুঝায় না তো।
কি লিল?
আরে গোসাই আসিলে আগত ঠেঙ্গের চনামিতি খাবা লাগে, ভক্তিতে মুক্তি নাই, আগত চনামিতি চনামিতির জল খাবা লাগে।
আরে সোনা মিটি নিল কতগুলা বেদ বেদি আছে, ভরি ধোয়াবা হবে, বসুক আরাম লোক, ভরি ধুইয়া কমসে কম দুব্বা গাছ ফুল জল, হ্যাঁ থালার তরে কত নিয়ম কানুন আছে।
হুম
হ্যাঁ, ধূপে প্রদীপে লিবা হবে।
আরে তুই জমি না যত মজা ভেজায় দিল, পাটা বাড়ি আলিটা দিয়া হয়েছে, পাটা বাড়ি ছোয়ালা হাগিয়া হাগিয়া বোঝাই করে দিচ্ছে, ওইলা যত মজা তুই জলিঙ্গা ডুবাই দিল রে।
আরে এই লাগে মুই জানু রে ভেলসা লোক, তা এখান জল হবে নি না, ফেলা দে ঠাকুর, তাহলে এখান জল।
না না বাবা না। সাধুগুরুর চরণ ধৌত জল, সে যে সর্বতীর্থের ফল।
হ্যাঁ হ্যাঁ
সাধুগুরুর চরণ ধৌত জল, এই চরণামিত সাধুর চরণে চরণামিত কারো ভাগ্যে জুটে না।
হুম
সেই ভাগ্যবান মানুষই গোসাইয়ের চরণে চরণামিত পায়।
আজ আমার ভাগ্য জুড়ি।
হ্যাঁ, ওই আটা খোয়ার গেছা কেমন ভাগত জুড়িছে।